তো ষাট টাকা আছে, এখন চলে এসেছি বসাকদার কাছে। বসাকদা একটা বিরিয়ানি দাও ষাট টাকা। স্টেশনে তো তোমার দোকান পেলাম না, একটা বিরিয়ানি দাও ষাট টাকার।
কি ষাট টাকায় বিরিয়ানি খাওয়া
তো তোমার দোকানে তো ষাট টাকায় তো বিরিয়ানি।
কোথায়? সে তো সে সে বন্ধ হয়ে গেছে।
স্টেশনে যাবে দাম বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, কতদিন আর ও সের জন্য তো বন্ধ হয়ে গেছে।
তো ষাট টাকা না? ষাট টাকায় কি বিরিয়ানি হবে না?
ষাট টাকায় বিরিয়ানি হয়?
তাহলে কত টাকায়?
যদি ষাট টাকায় বিরিয়ানি হতো তাহলে তো ওই দোকান চালু থাকতো, তাহলে তাহলে কি আর বন্ধ হতো? ষাট টাকায় বিরিয়ানি হয় না। আর এই ষাট টাকা নিয়ে এখন এখন রেস্টুরেন্টের দিকে যাও, যদি ওই মাংস ভাত ফাত মাখায় বিরিয়ানি বলে বেচে কেউ, তো ওইসব পাবা, যাও রেস্টুরেন্টে চলে যাও।
তাহলে কত টাকা?
ওই পঞ্চাশ ষাট টাকায় মাল ওইদিকে পাওয়া যায়। এখন কোথায় এসছো দেখেছো তুমি? বসাক বিরিয়ানি অ্যান্ড রেস্টুরেন্ট, ঠিক আছে? এখন বসে খাওয়ার জায়গা আছে।
এখন রেস্টুরেন্ট হয়ে গেছে,
দেড়শো গ্রাম প্লাস চিকেনের, চিকেনটার দামই আছে ষাট টাকা। তুমি ষাট টাকা নিয়ে বিরিয়ানি খেতে এসছো, চিকেনটার দামই ষাট টাকা।
তাহলে আর কি করা যাবে, আর বিরিয়ানি খাওয়া যাবে না।
আর এখানে কি, এখানে আনলিমিটেড বসে খেতে পারবা।
আনলিমিটেড?
হ্যাঁ, ট্রেন ঢুকলে ধুলোবালি পড়বে না।
আচ্ছা, ওখানে ধুলোবালি পড়তো।
না, ওখানে তো পড়তোই, এখানে তো ওইটা নেই।
আচ্ছা,
মানে ভালো রেস্টুরেন্টে বসে খাবা, তুমি ষাট টাকা নিয়ে এসছো বিরিয়ানি খেতে।
তাহলে এখন কত টাকা লাগবে বিরিয়ানি খেতে?
এখন একশো টাকা, মাত্র একশো টাকা লাগবে।
একশো টাকা। একশো টাকা লাগবে।
একশো টাকা লাগবে, বসে খাবা, আনলিমিটেড আলু রাইস পাবা, ঠিক আছে? চিকেন দেড়শো গ্রাম প্লাস পাবা। নিয়ে গেলে এরকম বড় কন্টেনার, এই যে হাজার কন্টেনারে পাবা।
ঠিক আছে।